আমি বললাম ঠিক দিছো, ঠিক আছে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি কচু উপজেলার অর্থাৎ দুইটি ইউনিয়নের মাঝখানে, একটি হচ্ছে চার নং পালাখাল মডেল ইউনিয়ন এবং ছয় নং কচুয়া উত্তর ইউনিয়নের মাঝামাঝি নোয়াদ্দার পাশাপাশি লস্করি এলাকায়। অর্থাৎ এখানে একজন প্রবাসী যিনি ইসমাইল হোসেন, তিনি আসলে প্রায় দুই বছর পূর্বে তিনি আসলে জীবিকার তাগিদে তিনি আসলে পাড়ি জমি জমিয়েছিলেন ওমানে। সেখানে তিনি আসলে কাজ করতে গিয়ে তার একটি পা ভেঙে যায়। তিনি আসলে সেখানে চিকিৎসা নেওয়ার জন্য তিনি আসলে বর্তমানে এই বাংলাদেশে আসলে তিনি এসেছিলেন, কিন্তু এই চিকিৎসার ব্যয়ভার আসলে তার পক্ষে সম্ভব নয় এবং তিনি একজন নিরীহ পরিবারের সন্তান। তো আমরা তার সাথে কথা বলছি, তিনিও আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, তিনি দীর্ঘদিন যাবৎ আসলে এই পায়ের সমস্যা নিয়ে আসলে ভুগছেন এবং তার দরকার বর্তমানে উন্নত চিকিৎসা। আর এই উন্নত চিকিৎসার জন্য প্রায় দুই লক্ষ টাকা তার আসলে প্রয়োজন, কিন্তু একজন নিরীহ পরিবারের পক্ষে তা সম্ভব নয়। তো আমরা বলতে চাই, যারা এই সমাজে যারা বিত্তবান রয়েছেন এবং সমাজে যারা জনপ্রতিনিধি রয়েছেন, বিশেষ করে উপজেলা প্রশাসন রয়েছেন, তারা আসলে এই ইসমাইল ভাইয়ের মতন যারা তাদেরকে অসহায় যারা মানুষ রয়েছে তাদেরকে সহায়তা করবেন। তো আমরা এখন জানবো আসলে তার কি সমস্যাটা হয়েছিল। আসলে আপনার এই যে বিদেশ গিয়েছিলেন, ওই তাকে বললাম, বিদেশে যে গেছিলেন, আসলে আপনার কি সমস্যা হয়েছিল?
ভাই, আমরা তো অভাবে সংসারে কৃষিকাজ করি, যাক আল্লাহর ঘুমে বাপ মায় পাঠাইছিল বুঝলি, তখন যাই তারপর দিন কাম করছিলাম মোটামুটি, যাই কাজের থেকে আমি গাছেতে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। যখন এরপরে কিছু মালিক হেল্প করেছে, চিকিৎসা কম কম হয়েছিল, মোটামুটি শারীরিকভাবে উঠতে পারি নাই, তবে কি করবো এখন নিজে একজনের ভাড়া গাড়ি দিয়েছিল, কোনো রকম চলতাম। তখন চলা এখন চলতে গিয়ে আমার আবার ক্ষতি হয়ে যেতেছে, আমার চলা সম্ভব না। এখন নিরীহ হইয়া আমি দেশের কাছে থাকতেছি আমার চিকিৎসার জন্য অনেক টাকা, দুই লক্ষ টাকার মতন লাগে, লজ্জা কারোর বলতে পারি নাই।
যে আসলে শুনছিলেন, তিনি আসলে যখন দেশে ছিলেন তিনি আসলে কখনো ভ্যান গাড়ি, কখনো আসলে দিন দিনমজুর কাজ করছিলেন। যে টাকা আয় করতেন এই টাকা দিয়ে তিনি আসলে পরিবার পরিজন আসলে চালিয়েছিলেন। কিন্তু বর্তমানে তিনি অসহায়ত্ব হয়ে রয়েছেন। আসলে তার চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন। পাশাপাশি তার একটি সন্তান রয়েছে ওমর ফারুক, তিনিও আসলে শারীরিকভাবে প্রতিবন্ধী, তার বয়স হচ্ছে সাত। আসলে তিনি সব মিলিয়ে তিনি এখন খুব কষ্টে দিন কাটাচ্ছেন। যদি সমাজের এমন বিত্তবান ব্যক্তি থাকেন তাহলে এই অসহায় যে ইসমাইল রয়েছেন তাকে সহায়তা করবেন। এবং এক মানুষ মানুষের জন্য, অর্থাৎ মানুষের মানব কল্যাণে যারা কাজ করেন তারা কখনো আসলে ঠকে না। আমরা চাবো যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই এই ইসমাইল হোসেনের কাছে সবাই সহায়তা করবেন এবং আপনাদের সহায়তা, একটু একটু সহায়তা অথবা এ তার জীবনটা আসলে বদলে যেতে পারে। তো এই আসলে আমরা আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই সমাজে অনেক মানুষ রয়েছেন, তারা আসলে অনেক ধনাঢ্য ব্যক্তি এবং তাদের অনেক মন বড় এবং অনেক দানবীর রয়েছেন। যদি সমাজে এমন কোনো ব্যক্তি থাকেন, অবশ্যই এই ইসমাইল ভাইকে সহায়তা করবেন, যেন ইসমাইল ভাই তার ছেলে সন্তানদের নিয়ে, স্ত্রীদের নিয়ে সুন্দরভাবে আহ, জীবন বা- আহ, পরিচালনা করতে পারে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। আমরা আহ, এই যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই এক- আমার একটি ভিডিও শেয়ারের মাধ্যমে আহ, বদলে যেতে পারে ইসমাইল ভাইয়ের জীবন। ধন্যবাদ সবাইকে দেখানোর জন্য।